বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি একদমই ঘরোয়া উপকরণ দিয়ে স্বাস্থ্যকর রুহ আফজা রেসিপি। গোলাপ ফুলের নামে যে আমরা কেমিক্যাল খাচ্ছি সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমার রুহ আফজা রেসিপিটা ফলো করলে আপনারা স্বাস্থ্যকর রুহ আফজাটা পেয়ে যাবেন। এই রমজান স্পেশাল রুহ আফজা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই রেসিপিটা অবশ্যই ফলো করলে পারফেক্ট রুহ আফজা রেসিপিটা পেয়ে যাবেন। সারা বছর কিভাবে সংরক্ষণ করতে পারবেন এই রুহ আফজাটা, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ দিয়ে এই রুহ আফজাটা তৈরি করেছি, এত সুন্দর একটা রুহ আফজা। বন্ধুরা চলে এসেছে মূল পর্বে। এখানে দুইটা বিট আধা কেজির উপরে আছে, নিয়ে নিয়েছি রুহ আফজার জন্য। আমরা আর খাবো না গোলাপের নামে রঙের রুহ আফজা। এখানে লবণ নিয়েছি, চিনি নিয়েছি আমি হাতে বানানো, আমার হাতে বানানো ভিনিগার। এই ভিনিগারটা আপনারা আমার ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন অথবা সুইট ড্রোফারটা ব্যবহার করতে পারেন। ডায়াবেটিস প্রেশার যাদের আছে তাদের জন্য একদমই উপযোগী একটা ড্রোফার। তো এখন এই বিটটা কেটে আমি কিভাবে রুহ আফজা বানাবো সেটাই শেয়ার করব। আমরা এরকম বিট থাকতে আমরা রুহ আফজা কেন গোলাপ দিয়ে বানাই? আসলে কি গোলাপে এত কালার আসে? এটা অসম্ভব যে যেটা দেখানো হয়। আমরা অনেকেরই ভিডিও দেখি যে রুহ আফজা বানানো হয় গোলাপ দিয়ে, আর এই রুহ আফজা যে আমরা কিনে নিয়ে আসি আহমারিও কিন্তু দাম না, খুবই কম দামে পারি। আমরা যখন গোলাপ কিনতে যাই তখন ভালো যদি লাল টকটকে গোলাপ আমরা 5টা বা 10টা ধরি তাহলে কিন্তু 500 টাকার কাছাকাছি চলে যায়। তা কিভাবে সম্ভব যে এত বড় বড় বোতলের রুহ আফজা আমাদেরকে এত কমে দিয়ে দেয়, আমি জানি না। তো অবশ্যই আমরা স্বাস্থ্যকরভাবে রুহ আফজা খাবো। তো এই ইউনিক রমজান স্পেশাল রুহ আফজা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে করে যদি ঘরোয়াভাবে আমরা রুহ আফজাটা বানিয়ে নেই সেই ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যকর একটা রুহ আফজাও পেয়ে গেলাম এবং প্রচুর পরিমাণে রক্তবৃদ্ধি হওয়ার মতনই কিন্তু একটা ভেজিটেবলস বিট যার নাম। তো এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, অবশ্যই আপনারা এটা সংগ্রহ করবেন।
এটা এত বড় করার দরকার হবে না, আবার ছোট করলেও সমস্যা নেই, ছোট করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না। আপনারা চাইলে এই বিট অনেক করে কিনে এভাবে রুহ আফজা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালার বের হয়ে যাচ্ছে, কি পরিমাণ কালার এখনই বের হয়ে যাচ্ছে। আর এটা যখন আমি চুলায় দেব তাহলে কত পরিমাণ কালার বের হবে। এই পর্যায়ে বয়েল বসিয়ে দিয়েছি, এটা ঢেকে দেব। ঠিক আধা ঘন্টা মিডিয়াম টু লো হিটে এটাকে জ্বালিয়ে নেব। এই পর্যায়ে দেখে নেব, দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ রং বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে সেকে দেখিয়ে দেব। এই পর্যায়ে আমি এটা সেকে দেখিয়ে দিচ্ছি, একদমই অবশিষ্ট কোনো রং রয়ে যায় নাই। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছি, প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিচ্ছি। এটার যে কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ভিতরের সম্পূর্ণ রংটা কিন্তু বিটে বের করে দিয়েছে। প্রচুর গরম, একদম একটু রঙও নাই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটু। এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রং বের করে দিয়েছে। আমি হাত দিয়ে যদি চাপ দিই কোনো রং নাই, কারণ এটা সম্পূর্ণ রং। আমি যদি কাঁচাটা ধরতাম আমার হাত কিন্তু রং দিয়ে মেখে যাইতো। দেখতেই পাচ্ছেন কোনো রং নাই, কারণ সম্পূর্ণ রং বের করে দিয়েছে। এই পর্যায়ে এটা ফেলে দেব। এটা কখনো ব্লেন্ডার করে দেবেন না, সেই ক্ষেত্রে কিন্তু রুহ আফজাটা সংরক্ষণ করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। এটা ফেলে দেব। চাইলে সুইট ডোরফারটা দিতে পারেন, তো আমি সুইট ডোরফারটা দেব না। আমি এরকম 3 বাটি চিনি দিয়ে দেব, আর এক বাটি দিয়ে দেব, আর এক বাটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 চিমটি লবণ, চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি দিয়ে দেব কিছুটা আমার হাতে তৈরি করা ভিনেগার। এটা যেহেতু আমার হাতে তৈরি করা ভিনেগার, তাই ডালের চামচের 1 চামচ ভিনেগার দিয়ে দিলাম। এটার থেকে কিন্তু কোনো ভিনেগারের যে গন্ধ আছে একটা ওদের পার্সোনাল, সেই গন্ধটা নাই, যেহেতু আমার হাতে তৈরি করা ভিনেগার। এর পরের ভিডিওতে পেয়ে যাবেন কিভাবে আমি ভিনেগারটা তৈরি করেছি। আর আপনারা অবশ্যই এই রুহ আফজাটা তৈরি করার ক্ষেত্রে স্ট্রবেরি অথবা তরমুজ অথবা ড্রাগন ফল এটা ব্যবহার করতে পারেন। এটার থেকে রংটা নিয়েও কিন্তু আপনারা রুহ আফজাটা বানিয়ে নিতে পারেন। আর বিট দিয়ে যদি বানান সেই ক্ষেত্রে তো খুবই ভালো, এটাতে খুব ভালো রং দেয় বিটে।
আমি সসপ্যানটা ধুয়ে নিয়েছি। কিভাবে রুহ আফজাটা তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দেব গোলাপ জল। এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গোলাপ জল। এখন চুলায় বসিয়ে দেব। অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে এখন জাল করে নেব খুব সুন্দর করে। এটা 15 মিনিট ফুটিয়ে নিয়েছি, বাটিতে ঢেলে নিয়েছি, হয়ে গেছে। আর লেবুর রসটা দিলে কিন্তু কালারটা একটু ডিফারেন্ট হয়ে যাবে, অতটা হবে না। যে পরিমাণ কালার আসে তাতে লেবুর রসে কোনো সমস্যা নাই, কালার ডিফারেন্ট হলেও যেহেতু এটা স্বাস্থ্যকর একটু তো অবশ্যই ডিফারেন্ট হইতে যাবে। তো এই পর্যায়ে আমি ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দেব পরিবেশন করে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার এটা ঠান্ডা। পাতিলাটা দেখিয়ে দেব যে পাতিলাটায় একদমই কিন্তু জেলো জেলো হয়ে গেছে। আমার হাতে মেহেদি, যার জন্য আপনারা বুঝতে পারতেছেন না। এটা কিন্তু একদমই এই যে দেখতে পাচ্ছেন বসে গেছে, জেলো জেলো হয়ে গেছে, যেহেতু আমি চিনি ব্যবহার করেছি বেশি। অবশ্যই রুহ আফজাতে চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রুহ আফজাটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন আমি এখানে টেবিল চা চামচের পরিমাণ আমি এখানে পানিটা আগে থেকে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি রুহ আফজাটা। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চা চামচ চিনি আছে, সম্পূর্ণ দেব না যেহেতু রুহ আফজাতে প্রচুর পরিমাণে চিনি আছে। প্রিয় বন্ধুরা, আমার আজকে রুহ আফজার শরবতটা আপনাদের কাছে কেমন লেগেছে বা রুহ আফজার প্রস্তুতি রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত বন্ধু হন নাই অবশ্যই রিকোয়েস্ট আমার বন্ধু হবেন। এরকম একটা সিয়াম সাধনা মাসে, রমজান মাসে আপনারা যদি আগের থেকে এই রুহ আফজার প্রস্তুতিটা নিয়ে রাখেন তাহলে কিন্তু ভেজালের রুহ আফজাটা আমাদের আর খেতে হবে না। দেখতেই পাচ্ছেন শরবতের কালারটা কতটা সুন্দর বা লিকুইডটা কতটা এতটাই ক্লিয়ার। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।